তো গাইস কেমন আছো সবাই? আমি ঠান্ডার মধ্যে ভালোই আছি। এখন বেশ কিছু জামা কাপড় ধুতে হবে। এই যে ডেলি দিন, ডেলি রোজকারের রুটিন, এই কাজটা মাস্ট। কিছু ড্রেস ধোয়া, শীতের দিনে তো বেশি। তো তারপরে যাব স্নান করতে, রান্না বান্না কমপ্লিট, তারপরে দেখা হচ্ছে। চলো আপাতত বাই।
কি বলে?
গাইস এখন যাচ্ছি আমরা একটু ভিডিও অফিস। এই দিদির সাথে যাচ্ছি, দিদির একটু দরকার আছে, ওই জন্যে আমাদের একটু নিয়ে গেল সাথে বাদিয়ে। তো পৌঁছে গেছি।
Thank you.
খাও মনে
কি
একটা জেলি। ভিডিও অফিসের কাজটা সেরে দিদির সাথে আমরা দিদির কলেজে চলে আসলাম। দিদির একটা স্টাইপেন্ড ফর্ম, যেটা ভেবেছিল যে কলেজ খোলা থাকবে না, তো ভিডিও অফিসের কাজটা হয়ে গেছে, তো কলেজও খোলা আছে, ওই জন্যেই একটু কষ্ট করে চলে আসলো। এত বড় একটা কলেজ।
আ গয়ে কিধর পর। ওটা না, ওটা না, ওটা করিস না। থাকো ওগুলোতে চল, চড়িস না। এই দেখো কি, বস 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 যা।
ইয়ার যা বস।
আসতে কিন্তু, নাহলে ছোটটা চুরি, ছোটটা চুরি, এটা বড়। নে নে তুই ওঠ, আগে ওঠ যা।
এটা হচ্ছে একটা ক্যাঙ্গারু পেয়েছে একটা জিনিস। তোর ভিডিও নিচ্ছি কিন্তু আসতে ভাই, ভিডিও চক্করে আমাকে ফেলে দিস না। হাজার কবিতা দিতে পারবো না আমি তো।
দিদি দেখি কি নিচ্ছ। এরকম ভুতুরে একটা কলেজে তোমার অ্যাডমিশন নিতে ভয় করলো না?
বিরক্ত লেগেছিল, বিরক্ত।
এত বড় একটা কলেজ দেখো, স্টুডেন্ট দেখো পুরো খালি।
স্টুডেন্ট এমনিতে বাচ্চাদের পড়ায়।
এই কলেজে শুধুমাত্র মুরগিরা বিচরণ করে।
Camera action.
আর একটু সাউন্ড হবে না?
লিপস্টিক আমাকে কিন্তু নিস না, ভাল লাগছে না।
ওকে ওকে।
আমার দিয়ে করা যাবে এখন?
এই তো এই। আমি আর অনি দিদির সাথে কলেজের কাজ সেরে, মানে দিদির কাজটা সেরে সোজা চলে আসি বইমেলায়, যেখানে দিদি নিয়ে এসেছিল আমাদের মেলা দেখাতে। তো প্রবেশ করে গেছি, আর প্রথমেই আমি খাবারের দোকান খুঁজছিলাম, তারপরে একটা বইয়ের দোকানে চলে গেলাম। চলো কোনো একটা বইয়ের দোকানে।
বইয়ের দোকানে।
তাহলে আমাদের দুজনকে দাও।
এরকমই না তো। মন্ত্রটা কই? এই যে আমার মুখস্থ দেখো তাড়াতাড়ি। এই যে জয় হনুমান জ্ঞান গুণ সাগর, জয় কপীর সতী লোক উজাগর। নে, আমি এটা নিবো, এটা।
দুটোই নাও, আমার আর ওর।
আমার একটা বাটি দাও।
ধর, এই ধর, জল
তো প্রথমেই আমরা গিয়ে খেয়েছিলাম ফুচকা, দেন খেয়েছিলাম ঘটি গরম, তারপরে বনকুল, তারপরে ভাপা পিঠে, তারপরে অ্যাট লাস্ট বাড়ির দিকে রওনা দিই। ভিডিও যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক করে যেও। আমার চ্যানেলে যদি কেউ নতুন ভিউয়ার্স হতে থাকো তবে চ্যানেলটা সাবস্ক্রাইব করে যেও।